আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। হাসিনার দেশে ফেরা নিয়ে নানা ধরনের গুঞ্জন রটেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এবার এই ইস্যু নিয়ে কথা বলেছেন হাসিনা পুত্র জয়। তিনি বলেন, শেখ হাসিনা দেশে ফেরার বিষয়টি তার উপরেই নির্ভর করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান তিনি। সাক্ষাৎকারে আওয়ামী লীগের রাজনীতি, জাতীয় নির্বাচন, বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম সহ নানা বিষয় উঠে আসে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ১৮ মাসের মধ্যে নতুন নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের যে কথা বলেছেন, তাতে সন্তোষ প্রকাশ করে সজীব ওয়াজেদ জয় বলেন, শেষ পর্যন্ত আমরা একটি সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোনো সংস্কার বা নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশে নানা সংস্কারের কথা বলছে, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নে জয় বলেন, দেশে ফেরার বিষয় তার উপর নির্ভর করবে। এ মুহূর্তে আওয়ামী লীগের লোকজনকে নিরাপদ রাখা জরুরি। জয়ের ভাষ্যমতে, ইউনূস সরকার তাদের উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চান তিনি। News door desk report.